অপর্ণা হিন্দোলের সঙ্গে বিয়েটা ভেঙে দিয়ে দৌড়ে এসে আর্যর হাত ধরে এক বিয়ে বাড়ির গেটের সামনে এসে আর্য অপর্ণা সসম্মানে বিয়ে করে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখানো হয়েছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন এক প্রোমোর আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণা কনের সাজে বিয়ের জন্য রেডি হয়েছে এবং তারপরেই দেখা যায় যে কোনো কৌশলে হিন্দোলের সঙ্গে বিয়েটা ভেঙে দিয়ে অপর্ণাদের বাড়ির পিছনের দরজা দিয়ে দৌড়ে ছুটে যায় আর অপর পাশে আর্য সিংহ রায় গাড়ি নিয়ে অপর্ণার জন্য অপেক্ষা করতে থাকে। তারপরে দেখা যায় পিছন থেকে আর্যকে জড়িয়ে ধরে অপর্ণা বলতে থাকে, আমি সব বাধা কাটিয়ে আপনার কাছে চলে এসেছি, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন। তারপরে দেখা যায় দুজন দুজনের দিকে মিষ্টি হেসে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং আর্য অপর্ণাকে গাড়িতে উঠিয়ে এক বিয়ে বাড়ির গেটের সামনে এসে দাঁড় করায়। তারপর অপর্ণা আর্যকে প্রশ্ন করে, এ আপনি কোথায় নিয়ে এলেন আমাকে? তারপর আর্য অপর্ণাকে বলতে থাকে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমরা সেখানেই এসেছি। এই কথাটা শুনে চমকে উঠে অপর্ণা। তবে এই প্রোমোটা দর্শকরা দেখে আর্য সিংহ রায়ের প্রতি ভালোবাসা বড়িয়ে দিচ্ছেন। দর্শকরা তো এটাও বলছেন, এটাই তো হলো আমাদের আর্য সিংহ রায়, সে তো পালিয়ে গিয়ে নয়, অপর্ণাকে সম্মান দিয়ে এবং নিজের সসম্মানে ভালোবাসার মানুষকে নিজের করে নিয়ে যাবে সে। মানুষটাকে দেখতেও আজ অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমরাও কি আমার মতো মনে করছো এবারই হয়ে যাবে সিঁদুরদান, নাকি হিন্দোল বাধা দেবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।